আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বাড়ির ছাদ ঢালাই শুরু হয়েছে। আজকে প্রথম তলার ছাদ ঢালাই কাজ করতেছে মিস্ত্রিরা, নিচে মাল বানাইতেছে আর উপরে তারা ছাদের ঢালাইয়ের যে কংক্রিট এগুলা চারিদিকে ছিটাচ্ছে। সত্যি আমরা যারা প্রবাসে থাকি, যখন দেখি বাংলাদেশে আমাদের টাকাগুলো আমাদের যে পরিবার, আমাদের যে গার্জিয়ান তারা সুন্দরভাবে কাজে লাগাইতেছে, তখন প্রবাস জীবনে যে কষ্ট সেটা অনেকটা দূর হয়ে যায়। অনেক শান্তি লাগে যে না, আমাদের কষ্টের টাকা আমাদের বাবা মা তারা কাজে লাগাইতেছে। প্রত্যেকটা প্রবাসীর জীবনেই এরকম ইচ্ছা থাকে যে প্রবাসী জীবনে যে টাকা পয়সা ইনকাম করে সেগুলো যেন বাংলাদেশে তাদের পরিবার যথোপযুক্তভাবে কাজে লাগায় এবং একটা সময় যাতে তারা দেখতে পায় যে তাদের কষ্টের টাকাগুলো তাদের বাবা মা সত্যি কাজে লাগিয়েছে, তাদের জন্য কিছু করছে। তখন ওই প্রবাস জীবন সার্থক হয় এবং নিজেদের কাছে অনেক ভালো লাগে। সত্যি আমাদেরকে আমাদেরও অনেক ভালো লাগতেছে যে আমাদের টাকাগুলো কাজে লাগতেছে। আলহামদুলিল্লাহ।